আল্লাহ মাফ করো।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া বিমান বিধ্বস্তের ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে শোকের মাতম, যার রেশ ছুঁয়ে গেছে তারকাদের মাঝেও। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির ক্ষোভে ফেটে পড়েছেন তার ফেসবুকে। ইউনূসের অর্থ সহায়তা চেয়ে একটি পোস্টকে কেন্দ্র করে সরকারের তুমুল সমালোচনা করেন তিনি। শুধু মাইলস্টোন ট্র্যাজেডি নয়, দেশের যে কোনো প্রয়োজনে তাকে কথা বলতে শোনা যায়। পথে নেমে আন্দোলনেও যোগ দেন তিনি। জুলাই আন্দোলনে সেলিব্রিটিদের মাঝে তার সবচেয়ে বেশি ভূমিকা ছিল। অন্যদিকে সময় জনপ্রিয় শিক্ষা বিষয়ক প্ল্যাটফর্মের অগ্রদূত আইমান সাদিক সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষা কার্যক্রম দেখিয়ে জনপ্রিয় হয়েছিলেন, কিন্তু দেশের দুর্যোগের সময় তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। যেদিন মাইলস্টোনে আস্ত একটি বিমান কোমলমতি শিশুদের গায়ের উপর পড়ল, সেদিন আইমান সাদিক ও তার স্ত্রী মুনজারিন জিমের একটি আনন্দের ছবি পোস্ট দেন, যেখানে সব সেলিব্রিটি কিংবা সাধারণ মানুষ মাইলস্টোনের দুর্ঘটনা নিয়ে শোক প্রকাশ করছে, সেখানে তিনি জিমে গিয়ে আনন্দের ছবি স্টোরি দিয়েছেন। এতেই নেটিজেনরা তার উপর চড়াও হয়। নেতিবাচক মন্তব্যে ভরে যায় সোশ্যাল মিডিয়া। কেউ কেউ তার দায়িত্ববোধ নিয়েও প্রশ্ন তুলেছেন, যদিও সেই স্টোরি পরে ডিলিট করে দিয়েছেন, তবে সমালোচনার তীর থেকে বাঁচতে পারেননি তিনি। নেটিজেনদের একজন লিখেছেন, আইমান সাদিক খুব চতুর একজন ব্যক্তি। উনি যে কোনো সিচুয়েশনে অপেক্ষা করে আর অবজার্ভ করে, তারপর যে পক্ষের পাল্লা ভারী বুঝতে পারে উনি সে পক্ষে যোগদান করেন। আরেকজন লিখেছেন, দুই হাজার আঠারো সালেও সেম কাজ করেছিল, সে দুই হাজার আঠারো সড়ক আন্দোলন থেকে তাকে দেখতে পারি না। আইমান সাদিক আর সালমান মুক্তাদিরের মাঝে পার্থক্য করতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন লিখেছেন, আইমান সাদিক হলো সমাজে যাকে ভালো ছাত্র বলে, আর দ্বিতীয় ব্যক্তি সালমান মুক্তাদিরকে ইঙ্গিত করে লেখা হয়, সমাজ তাকে খারাপ লোক বলে আখ্যা দেয়, ক্লাসে ব্যর্থ হতো সে, বিদ্রোহী, যে কোনো নিয়ম মেনে চলে না সে। দুজনের পার্থক্য করতে গিয়ে তিনি বলেন, যদি আইমান সাদিক এবং মুনজারিন শহীদের মতো হওয়াকেই আমরা সাফল্য বলি, তাহলে আমি তথাকথিত খারাপ ছাত্র হতে চাই, যতক্ষণ পর্যন্ত আমার ভুলকে ভুল বলার সাহস থাকে, ঠিক যেমন সালমান মুক্তাদির করেন। এটা শুধুমাত্র ভালো ছাত্র হওয়া নয়, একজন ভালো হৃদয়ের অধিকারী হতে হবে। জুলাই আন্দোলনে টেন মিনিট স্কুলের কর্ণধার আইমান সাদিকের ভূমিকা নিয়ে নানা সমালোচনা ছিল। অন্যদিকে সালমান মুক্তাদির সবার আগে সেলিব্রিটিদের মাঝে প্রতিবাদ জানিয়েছিলেন। মাঠে নেমে পুলিশের ছোড়া টিয়ার সেলের মুখোমুখি হতে হয়েছিল তাকে। নোলাফ স্যার, বৈশাখী সংবাদ।